একদিকে নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসা করছেন পুলিশ আধিকারিকরা, অন্যদিকে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন কিন্তু একের পর এক এই মনোজিৎ মিশ্রের ব্যভিচারিতার নমুনা সামনে আসছে। আর সেখানে সেই বিষয়গুলি কিন্তু একেবারে তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নিলেন এই কলেজেরই প্রাক্তনী।
দিনের পর দিন মৌরসি পাট্টা চালিয়ে গেছে মনোজিৎ মিশ্র। একদিকে দুর্নীতি আর অন্যদিকে দল গড়ে ব্যভিচারের একনায়কতন্ত্র চালিয়েছিল মনোজিৎ। গণধর্ষণ কাণ্ডে শাসক দলের নেতা গ্রেপ্তার হতেই মুখ খুলতে সাহস পেয়েছেন ওই কলেজের প্রাক্তনীরা।
কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে বেশি ইউনিয়নের চলতো, অর্থাৎ কলেজের অ্যাডমিনিস্ট্রেশনও ইউনিয়নের কথা শুনতে বাধ্য ছিল। আমরা ক্লাস করতে করতে আমাদের ক্লাসের মাঝখানে আমাদের ক্লাসকে ডিস্টার্ব করে আমাদের ওনারা ঢুকে, মানে ইউনিয়ন ঢুকে যে যে কোনো মেয়েকে ডেকে নিয়ে চলে যেত। এতে ক্লাস ক্লাস যারা নিতেন তারা কোনো অবজেকশন করতেন না, কিন্তু যাওয়ার পরে ওখানে ইউনিয়ন রুমে ওদেরকে বিনা কারণে ক্লাস না করতে দিয়ে বসিয়ে রাখা হতো, কেউ প্রায়োরিটি দিত না।
মেয়েদের গোপন ভিডিও তোলা থেকে শুরু করে সেই ভিডিও শিক্ষকদের গ্রুপে পোস্ট করা, নোংরামির শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ নেতা মনোজিৎ। এমনকি সেই সব ভিডিও দেখিয়ে মেয়েদের ব্ল্যাকমেলও করা হতো বলে অভিযোগ।
মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, তাদেরকে কিন্তু মারা হতো যদি তারা তাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতো।
মেয়েদের মারা হতো হকি স্টিক দিয়ে, মেয়েদের এই তৃণমূলের নেতারা হকি স্টিক দিয়ে মারতো। মানে আমি কেন বলছি, কারণ এই ল কলেজের অভয়াতা, সেও বলেছে তাকে ধর্ষণ করার পর হকি স্টিক দিয়ে মারা হয়েছে।
মেয়েদেরও মারা হতো, হ্যাঁ মারা হতো। কেউ তাদের কথা যদি না শুনতো, না মানতো, তাহলে তাদেরকে মারা হতো। তার কারণ হলো অনেক মেয়েই আপত্তি করেছিল, কিন্তু জানিয়েছিল, কলেজকে জানিয়েছিল, কলেজের স্টাফকে জানিয়েছিল, প্রিন্সিপালকে পর্যন্ত জানানো হয়, কিন্তু খুব একটা স্টেপ যে নেওয়া হয়েছিল তা আমরা কেউই দেখতে পাইনি।
মেয়েদের ওপর চলত শারীরিক নির্যাতন, কলেজে অসামাজিক কাজের আসর বসত, ক্লাস করতে বাধা দেওয়া হতো পড়ুয়াদের, অধ্যাপকের ওপর ভীতি প্রদর্শন, প্রতিবাদ করলেই রোষানলে পড়তে হতো। গড়িয়াহাট থানায় বহুবার অভিযোগ, কিন্তু লাভ হয়নি। একটা শিক্ষা প্রতিষ্ঠানে অবাধ যৌনতা, নির্যাতন আর দাদাগিরি, কার হাত ছিল মাথায় যে পুলিশও কোনো ব্যবস্থা নেয়নি? আরও একটা আরজিকর নাকি দক্ষিণ কলকাতার ল কলেজ? আর কবে, আর কবে হুঁশ ফিরবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।